এবার আমরা ঘুরে এলাম সুন্দরবন। তো সেখানে গিয়ে কুমিরও দেখলাম, বাঘও দেখলাম, আর কত খরচা হলো, কিভাবে গেলাম সবই ভিডিওতে আছে, দেখতে থাকো।
মর্নিং। আজকে অনেকদিন বাদে আবার একটু ঘুরতে বেরোলাম। এখন চারদিকে সিচুয়েশান সারাক্ষণ একটা নেগেটিভ নেগেটিভ ভাইব লাগে, তো ভাবলাম একটু কাছাকাছি কোথাও ঘুরে আসি। তো আমি, সুদীপ্তা আর সুদীপ্তার বাবা এখন অটো করে বাঘাযতীন স্টেশনের দিকে যাচ্ছি। এখন এসে পৌঁছলাম ক্যানিং স্টেশন। এখন অব্দি ক্যানিং স্টেশন থেকে বেরোতেই পারলাম না। এখন মানে ভালো জোরে বৃষ্টি নেমে গেছে। বাসে উঠলাম কারণ অনেকটা দূর যাচ্ছি, একটা জায়গা ঠিক হয়েছে যাওয়া, তো বাসে এক দেড় ঘন্টা লাগবে, তো বসার জায়গা নেই। তো কাকু আছে সাথে, ওই জন্য সামনে গিয়ে অটো অটো ধরবো ভাবছি। তুই অটো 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 ঢুকে যা, ঢুকে যা। ম্যাজিক গাড়িতে আছি এখন, ম্যাজিক গাড়ি, মাথা নিচু করে বসে আছে।
হ্যাঁ, সব আছে।
এখন আমরা এলাম এই সমবায় মোড়, ঝড়খালি মোড়ে। এখান থেকে কি ঝড়খালি সমবায় মোড়, তো এখান থেকে টোটো ধরতে হবে। আমরা ওই ক্যানিং থেকে ম্যাজিক গাড়ি করে এই সমবায় মোড় অব্দি এলাম। এটা নিল তোমার সত্তর টাকা করে, আর ঝড়খালি বাজারে নামলে পঞ্চাশ টাকা। তো এখন এখান থেকে টোটো করে যাচ্ছি।
ওখান থেকে প্রায় দেড় ঘন্টার মতো লাগলো।
কাকু হেভি এক্সাইটেড।
আমরা এখন এসেছি যে সুন্দরবনের বাঘ উদ্ধার কেন্দ্র যেটা বলে, বাঘ টাগ ধরা পড়লে যে নিয়ে আসে, তো সেইখানে ঢুকলাম। তো কোনো টিকিট কাউন্টার ফাউন্টার কিছুই দেখছি না, চলে যাচ্ছি আমরা এখন। সবই তো দেখছি বন্ধ, চারদিকে চারদিকে জাল ফাল দেওয়া আছে।
সামনে
ও সামনে বলছে টিকিট কাউন্টার আছে, দেখি গিয়ে কি আছে না আছে। পুরো জঙ্গল এলাকা, সুন্দর জায়গাটা, পুরো সবুজে ঘেরা। এটা হলো সুন্দরী গাছ, যার নামে সুন্দরবন। একদিনের ট্রিপে সুন্দরবন ঘুরতে এলাম, দেখি বাঘ টাগ দেখা যায় কিনা। এইদিকে এখন আগে একটু ওই নদীর পাড়টা একবার একটু ঘুরে আসি। সুন্দর জায়গা। কিরে, এখানে যদি বাঘ ফাগ থাকে, কুমির টুমির থাকে?
বাবা টুপি পরলে ইয়ে যাবে।
নদীর উপর দিয়ে সব সুন্দরবনের নৌকা যাচ্ছে। এখানে রাস্তা শেষ, আর যাওয়ার জায়গা নেই। সুন্দর লাগছে। ওই পারটাই হলো পুরো সুন্দরবনের জঙ্গল।
এর আগে যে আমরা এসেছিলাম এরকম দেরি করা যাবে না, কিন্তু গাড়ি পাওয়া যাবে
এগুলো সব বাঘ যে ধরেছিল, উদ্ধার করেছিল, সেগুলোর ছবি। এইখানে এটা শোকেস করেছে আর কি সুন্দরবনের জীবনযাত্রা কিরকম। বাঘ আছে ওদিকে, ডলফিন, বক, মানুষজন সব ধরছে, বোটেই রান্না বান্না করছে।
ভিড় ছিল, মানে লাইন।
টাকাটা নে।
আচ্ছা, একজন আছে নাকি?
না। আমাদের চারটে।
এটা হলো টিকিট কাউন্টার, তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে পার হেড নিচ্ছে আর কি।
তাহলে চান্স একটু বেশি।
এদিক দিয়ে
বললো বাঘ আছে তিনটে, তিনটে বাঘ আছে, এখন দেখা যাক।
কিন্তু বক্তব্যই বেশি।
<laughs>
সুন্দর।
একটা সুন্দর পার্ক টাইপের করা আছে চারদিকে, এত গ্রিনারি। তবে এখানে এখানে প্রচুর বাঁদর আছে, বাঁদর, তো মোবাইল টোবাইলগুলো একটু সাবধান আর কি, চারদিকে বাঁদর দৌড়ে বেড়াচ্ছে। এখানে টাইমিংটাও দেওয়া আছে, অক্টোবর থেকে ফেব্রুয়ারি এলে সকাল নটা থেকে চারটে, আর মার্চ টু সেপ্টেম্বর হলো সকাল নটা থেকে পাঁচটা। তো যদি আসতে চাও ওই টাইমিংয়ের মধ্যে আসতে হবে।
হলো মনে হয় এক টাকা, এক টাকায় দু টাকা, এখন কত হয়ে যায় না।
এখানে বাঘের সম্বন্ধে সব দেওয়া।
না একবার দিয়েছিল পাঁচ টাকা, একবার দিয়েছিল।
এই বাঁদরে বাঁদরে ভর্তি, একজন দিকে লাফাচ্ছে ওদিকে লাফাচ্ছে, ভিজে ভিজে বসে আছে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে পুরো ইয়ের পাশ দিয়ে পাশ দিয়ে যেতে হবে।
এইদিকে গেলে দেখা বাঘ বলে দেখা যায় না,
একটা একটা মনে হচ্ছে একটা বাঘ দেখা গেছে এখন, এই যে শুয়ে আছে, এই
শুয়ে আছে। জুমে এসছে,
ভিতরে শুয়ে আছে বাঘটা, শুয়ে আছে।
এসছে না?
হ্যাঁ, অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে।
হুম,
এখানে যে বাঘটা আছে ওর নাম হলো সুন্দর, ছেলে বাঘ, বারো বছর বয়স। আর এই বাঘটার নাম কি? চলো এটা গাইড করে নিয়ে যাবে নাকি?
বাঘ আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে তোমাদের জন্য।
চলো
চলো।
দেখো অবস্থা বাঁদরাম। না না,
বলবো যে দাদা এখানে দেখা যায় না।
এখানে ওয়াশরুমও আছে, ভালো টয়লেট। সব আসছে, দেখলে তো ভয়ই লাগে মোটামুটি, লাফাঝাপি করলে।
হ্যাঁ, অত লাফাই করছে।
ওই যে আরেকজন অবস্থা দেখো, এই হলো অবস্থা। মানে প্যাকেট ফেলতে না করে, তাও প্যাকেট ট্যাকেট ফেলা। আর এই বেচারা এখান থেকে খুলে প্যাকেটটাই চেবাচ্ছে। লোকে যে কবে বুঝবে। এইখানে আরেকটা বাঘ, এই যে
একটা কিছু
এই যে মাথা তুলে বসেছে, এই আউ আউ করছে আবার।
আওয়াজ করছে, আওয়াজ।
এই তো এই তো, বাবা কি সাইজ!
না না, হাট ঘোরাঘুরি করছে।
ও
আর বাঘের সামনেই এখানে একটা কুমির, এই যে কুমিরটা শুয়ে আছে,
আমি করেছি, তোমাকে আমি দিয়ে দেবো।
এই যে কুমিরটা, এই যে কুমিরটা গাছে ঢেকে যাচ্ছে। মানে সুন্দরবনের ব্যাপার হলো জলে কুমির ডাঙায় বাঘ বলে, কিন্তু ওদিকে ডাঙাতেও বাঘ, আবার কুমিরও এখানে ডাঙাতেই আছে। এখানে আরেকজন বসে আছে দেখো, বস, এই মালিক এই চিড়িয়াখানার। তো আমাদের বাঘ দেখাও হলো, কুমির দেখাও হলো সুন্দরবনে এসে। ও বাঁদর তো প্রচুর। আর এই পাশটা পুরো জাল দিয়ে ঘেরা, জানি না ও পাশে কি আছে। জেনারেলি ওরা বাঘ আটকানোর জন্যই এই এই নাইলনের দড়ি দেয়, বাঘ নাকি এই নাইলনের দড়ি ভয় পায়, টপকাতে পারে না। কি আর বলা যাবে। তিনটে তিনটে বাঘ আছে, তো দুটোকে দেখলাম, একটা প্রথমে ওইদিকে আর একটা এই পাশে শুয়ে আছে, আর একটা কোথায় আছে কে জানে। ওই ওপর ওপরের চিলটাকে দেখ,
ওদের
নিচে এই যে নিচে মাছ দিয়ে রেখেছে,
ওদেরকেও কি ওই জন্যই রেখেছে?
বোধহয়, জানি না আমি এখন ওরা রেস্কিউ
না না, এদের চিড়িয়াখানা।
তবে এদেরকে রাখাটা উচিত না।
সেই তো চোখগুলি কি রে?
ভিতরেই উঠছে। এইখানে যে দুটো দেখা গেল, একটা ঈগল আর একটা কি সি ঈগল আর একটা কি ব্রাউন কাইট না কি সামথিং বললো, বাজ পাখি আর কি। তো এরা সব ছোটবেলা থেকে এখানেই মানুষ হয়েছে আর কি, ওই জন্য এদেরকে ছাড়া হবে না, কারণ এরা বাইরে গিয়ে মানাতে পারবে না। এইখানেও বাজ পাখি আছে কয়েকটা, চিল।
ক্যান্সেল।
তো এদেরকে ওই জন্য এখানেই রেখে দেওয়া হচ্ছে, এরা বাইরে গিয়ে শিকার করে খেতে পারবে না। আর যে বাঘ তিনটে দেখলাম, এই তিনটে বাঘ নাকি বললো এখন ছাড়ার কন্ডিশনে নেই, মানে এতটাই অসুস্থ, হয়তো বয়স্ক বা কিছু, তো এদেরকে ছাড়া হবে না, এরা তিনজন এখানেই থাকে। বাকি মাঝে মাঝে যেগুলো রেস্কিউড হয় সেগুলো এখানে নিয়ে আসে, নিয়ে এসে তারপর আবার ট্রিটমেন্ট করে ছেড়ে দেয়। ভালো, তিরিশ টাকায় অনেক পশু পাখি দেখা গেল।
ফিরে যাচ্ছিলাম এখন, এইখানে এত বড় একটা কুমির,
আমরা একটা কুমির দেখতে পেয়েছি।
কত বড় একটা কুমির এখানে,
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম তো বাঘ, কুমির।
সব এখন শুয়ে আছে।
হ্যাঁ।
তো আমাদের হয়ে গেছে ওই চিড়িয়াখানাটা দেখা, ভালোই লাগলো বেশ, একদিনের আউটিং এর জন্য খুব ভালো। আর এদিকে হলো গিয়ে জেটি ঘাট, পাশে সব দোকান টোকান আছে, যদি জিনিসপত্র কিনতে চাও কিনতে পারো, মধু আছে, খাওয়ার জায়গা আছে। এই ফ্রিজ ম্যাগনেটটা নিলাম এই দোকান থেকে, চল্লিশ টাকা করে নিল, মানে চল্লিশ টাকা নিল, একটাই নিয়েছি, বেশ ভালো দেখতে। এখন খেতে ঢুকছি এই হোটেলে।
জয়দীপ হোটেলে আমরা বসে আছি এখন, খাবার নিয়েছি। আমি খাবো মানে এই থালিটা এক ভেজটা, একটা ভাত, পেঁয়াজ, লেবু, ওদিকে একটা তরকারি আর কলমি শাক। এই জিনিসটা সেম, শুধু সুদীপ্তা খাবে রুই মাছ, কাকু খাবে ভোলা মাছ, আর আমি খাবো একটা ডিমের অমলেট। তো ওই ভেজ থালিটা হলো গিয়ে পঞ্চাশ টাকা করে, তো তার সাথে যদি ভোলা মাছ নাও আরও তিরিশ টাকা, টোটাল আশি টাকা। আর অন্যান্য মাছ নিলে আরও কুড়ি টাকা, টোটাল সত্তর টাকা। আর ডিমের অমলেট পনেরো টাকা করে। এই হলো গল্প। চলে এসছে আমার অমলেট, আর এই হলো ভোলা মাছ, এই হলো রুই মাছ। সবার শেষে চাটনি, তবে চাটনিটা কিন্তু শশার, ভালোই খেতে।
তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, সব নিয়ে দুশো পঁচিশ টাকা পড়েছে। খাওয়া দাওয়া মোটামুটি ভালোই, খারাপ না, সস্তায় ঠিক আছে। এদিকে দোকান, আর এটা হলো গিয়ে ফেরিঘাট।
ক্যামেরা নিয়ে যে বাইরে ভিডিও করবো খুব একটা পাইনি, তো আর একবার আসবো।
এখন আমরা এইখান থেকে একটা টোটো ভাড়া করেছি, যাব ঝড়খালি বাজার অবধি। তো সেইখান থেকে আবার ম্যাজিক গাড়ি টাড়ি যা পাওয়া যায়। তো এইখান থেকে ঝড়খালি বাজার অবধি পঁচিশ টাকা করে।
বোঝা গেল, এইবার রাস্তাটা ভালো আছে। রাস্তা।
এই আড়াই কিলোমিটার রাস্তা ঠিক।
এখন আমরা এলাম ঝড়খালি বাজারে, এখান থেকে আবার ম্যাজিক গাড়ি করে যাবো ক্যানিং স্টেশন। তো ওই টোটোটায় নিল আমাদের ওই ঝড়খালি জেটিঘাট থেকে বাজার অবধি টোটো নিল পঁচিশ টাকা। এবার এখান থেকে আরও কত নেয় দেখি। মানে এমনি তো ওখানে চিড়িয়াখানায় যা দেখলাম দেখলাম, সাথে চারদিকের এই সিনারি বেশ ভালো লাগে। হয়ে গেছে আমাদের আজকের ঘোরা, চলে এলাম এই ক্যানিং স্টেশনে। এবার ট্রেন ধরে বাড়ি। মোটামুটি যাতায়াত, খাওয়া দাওয়া, টিকিট সব নিয়ে তিনশোর মধ্যে হয়ে গেছে। তো একদিনের ট্রিপের জন্য যথেষ্ট ভালো জায়গা, সবাই ঘুরে আসতেও পারো, খুব সুন্দর। তো ভিডিও আজকে এ পর্যন্তই থাক, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।